ইসলামী বেড়া, এটা হলো এমপি বাড়ি জামে মসজিদ সলিমপুর। এমপি বাড়ি জামে মসজিদ, পাশে রয়েছে পারিবারিক কবরস্থান। এমপি বাড়ি জামে মসজিদ সলিমপুরে অবস্থিত। এটা হলো অজুখানা, বিশাল আকারে নির্মিত, খুব মনোরম পরিবেশ। ড্রাইভার ভাইদের জন্য মেইন রোডের পাশে হওয়াতে অনেক সুবিধা। ওয়াশরুমের ব্যবস্থা আছে, নামাজের ব্যবস্থা, অজুখানার ব্যবস্থা। সুবহানাল্লাহ, এটা আল্লাহ পাকের একটা দয়া। আল্লাহ পাক আমাদেরকে দয়া করেছেন। পাশে রয়েছে হেফজুল কোরআন নাসিরুদ আলহাজ নাসিরুদ্দিন হেফজুল কোরআন ইসলামী একাডেমি। এখানে রয়েছে ছাত্রছাত্রীদের জন্য বিনামূল্যে থাকা খাওয়ার ব্যবস্থা। আলহামদুলিল্লাহ, এটি হলো আমাদের চট্টগ্রামের একটা ঐতিহ্য, একটা অহংকার। নাসির সাহেব আমাদের চিটাঙ্গের ছেলে, চিটাঙ্গে পোয়া, তার প্রতিভাকে বিসর্জন করে বিকশিত করেছেন। সুবহানাল্লাহ।